ভোটার তালিকা গরমিলের অভিযোগে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠিয়ে 4 অফিসারকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সেই নির্দেশকে অমান্য করে পাল্টা চিঠি নির্বাচন কমিশনকে। তো বন্ধুরা, সেই চিঠিতে কি জানিয়েছে রাজ্যের মুখ্য সচিব, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধনের কাজ। সেই ভোটার তালিকায় গরমিলের অভিযোগে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি পাঠানো হয়েছিল, যেখানে জানানো হয়েছিল যে রাজ্যের 4 অফিসারকে সাসপেন্ড করতে হবে। যদিও বা কমিশন এইভাবে নির্বাচন ঘোষণা হওয়ার আগে রাজ্যকে নির্দেশ দিতে পারে না বলে প্রকাশ্য মঞ্চ থেকে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে নির্ধারিত সময়ের মধ্যে রাজ্যের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না হওয়ায় পাল্টা কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে আজকের মধ্যে গোটা বিষয়টি কমিশনকে জানাতে হবে বলে ডেডলাইন কিন্তু দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই গোটা রাজ্যের নজর ছিল যে রাজ্যের মুখ্য সচিবের পক্ষ থেকে কমিশনের কাছে কি চিঠি যায়। অবশেষে নির্বাচন কমিশনের কাছে পাল্টা গোটা ঘটনার চিঠি দিলেন রাজ্যের মুখ্য সচিব। জানা গিয়েছে, এদিন ডেডলাইনের মাঝেই মুখ্য সচিবের পক্ষ থেকে পাল্টা নির্বাচন কমিশনকে একটি চিঠি দেওয়া হয়েছে, যেখানে রাজ্যের মুখ্য সচিব 4 অফিসারকে সাসপেন্ড করার যে নির্দেশ তা যাতে করা না হয় তার জন্য আবেদন জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনকে। এক্ষেত্রে যে 4 অফিসার নির্বাচন কমিশন সাসপেন্ড করার কথা জানিয়েছে সেই সমস্ত অফিসাররা অত্যন্ত দক্ষ এবং নিষ্ঠাবানে কাজ করছেন বলেই চিঠিতে জানিয়েছেন রাজ্যের মুখ্য সচিব। এমনকি এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিলে মনোবল ভেঙে যাবে বলেও সেই চিঠিতে জানানো হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন যে সমস্ত অফিসারের বিরুদ্ধে রাজ্যকে পদক্ষেপ গ্রহণ করার কথা বলেছিলেন, রাজ্য কমিশন সেই নির্দেশের পরেও তা পালন করছেন না যে তা আজকের এই চিঠিতে স্পষ্ট হয়ে গেল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে নির্বাচন কমিশনের নির্দেশ ভঙ্গ করার কারণে এবার কি পাল্টা কমিশনের পক্ষ থেকে রাজ্যের বিরুদ্ধে নেওয়া হবে কড়া পদক্ষেপ। তবে বলা বাহুল্য যে চিঠিতে রাজ্যের মুখ্য সচিব আরও জানিয়েছে যে নির্বাচনের যে সমস্ত কাজকর্ম রয়েছে তা থেকে এই 4 অফিসারকে তুলে নেওয়া হচ্ছে। এক্ষেত্রে তাদের বিরুদ্ধে তদন্ত করার পরই সেই ব্যাপারে কমিশনকে জানাবে রাজ্য সরকার। তবে কমিশন তো রাজ্যকে সাসপেন্ড করার কথা বলেছিলেন, কিন্তু রাজ্য তো সেই পথে হাঁটল না। তারা তো অভ্যন্তরীণ তদন্ত করা হবে এবং সেই 4 অফিসারকে নির্বাচনী কাজ থেকে তুলে নেওয়া হবে বলে জানালো। স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশন কি রাজ্যের মুখ্য সচিবের এই চিঠিতে সন্তুষ্ট হবে, নাকি নিজেদের সিদ্ধান্তে অনড় থেকে আবারও রাজ্যকে সাসপেন্ড করার কথাই জানাবে?
তবে নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও রাজ্যের মুখ্য সচিব যেভাবে চিঠি দিয়ে নির্বাচন কমিশনকে জানিয়ে দিল যে সাসপেন্ড করা হবে না 4 অফিসারকে, তাতে রাজ্যের বিরুদ্ধে যদি কমিশন কড়া পদক্ষেপ গ্রহণ করে তাহলে রীতিমতো শোরগোল পড়ে যেতে পারে রাজ্যের রাজনীতিতে। সব মিলিয়ে মুখ্য সচিবের চিঠির পরিপ্রেক্ষিতে কী পদক্ষেপ গ্রহণ করে জাতীয় নির্বাচন কমিশন, সেই দিকেই নজর থাকবে সকলের। তো আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতেই পেরেছেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের 4 অফিসারকে কিন্তু সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং রাজ্য সরকার কিন্তু সেই নির্দেশকে অমান্য করে নির্বাচন কমিশনকে পাল্টা চিঠি দিয়ে জানিয়েছে যে অভ্যন্তরীণ তদন্ত করা হবে এবং এর পরিপ্রেক্ষিতেই পরেই কিন্তু রিপোর্ট করা হবে নির্বাচন কমিশনকে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।